আসসালামু আলাইকুম গাইস, দেখেন কিনে আসি একেবারে ইন্ডিয়ান টানা বানা, অরিজিনাল টানা বানা শাড়ি, একেবারে আপনাদেরকে অফার দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র ২৫০০ টাকা। আগে দামটা বলে দিলাম, কারণ দামটা এই জন্য বলে দিলাম কারণ এই টানা বানা শাড়ি সব জায়গাতে ৩৫০০ টাকার নিচে কেউ বিক্রি করে না। কারণ আমরা শুধু একলাই অনলাইনের দোকান, আমাদের একলাই শুধু অনলাইনের দোকান না, আরও শত শত অনলাইনের দোকান আছে, অনলাইনে আরও অনেকে বিক্রি করে। যদি কম হয় কিনবেন, আর যদি বেশি হয় কিনবেন না। আয়সা দুটো কথা বলে যাবেন যে বিলাল ভাই আপনি বেশি রাখেন। অরিজিনাল ইন্ডিয়ান টানা বানা রিংকেশের একটা প্যাকেট দাও তো, অরিজিনাল ইন্ডিয়ান টানা বানা, এই যে রিংকেশ কোম্পানি, এই লেখা আছে, এই যে রিংকেশ কোম্পানি, অরিজিনাল টানা বানা ইন্ডিয়ান রিংকেশ কোম্পানি। রিংকেশ কোম্পানিটা হলো ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, ঠিক আছে, শাড়ির জগতে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড। তো অবশ্যই এই রিংকেশ কোম্পানি দেখে নেবেন। আর এখানে যে টানা বানা শাড়িগুলো আছে, এখানে ৭টা ডিজাইন আছে, একটা করে ডিজাইন খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। দেখেন টার্সেলগুলো কত সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ২৫০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তো যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar অতি জগৎ, যারা আসতে চান আমাদের ক্যাপশনের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর এবার খুলো না, আর যদি না পারেন তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান টানা বানা, কাছে আসো, এই দেখেন ইন্ডিয়ান টানা বানা শাড়ি কত সুন্দর। দেখেন এটা হলো আঁচলটা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস। আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, আমি ব্লাউজটা একটু দেখাচ্ছি। যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু সেলফ কাজ করা এবং পারে পিঠে কিন্তু এই পাটটা পড়বে। দেখেন কত সুন্দর, এটা ব্লাউজ হবে হাতে আর পিঠে। দেখেন এটা হলো ইন্ডিয়ান টানা বানা, অল বডিতে স্টোন লাগানো আছে, পুরো পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে এবং আঁচলে স্টোন লাগানো আছে। এটার ভিতরে কালার আছে ৫টা কালার, একটা কালার খুললাম আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দিব। দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা শাড়ি প্রাইস মাত্র ২৫০০ টাকা। দেখেন ইন্ডিয়ান টানা বানা শাড়ির প্রাইস মাত্র ২৫০০ টাকা। দেখেন কাছে আসো, দেখেন এটা কালার দেখো ক্লিয়ার দেখা যায়, এটা হলো জাম কালার, এটা জাম কালার, প্রাইস ২৫০০ টাকা।
জাম কালার।
এটা হবে ব্লু কালার। দেখেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকে মাত্র ২৫০০ টাকা। ইন্ডিয়ান টানা বানা শাড়ি সর্বনিম্ন প্রাইস ৩৫০০ টাকা, ৪০০০ টাকা সেল করে। তো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি কম হয় কিনবেন, আর বেশি হলে কিনবেন না। আয়সা দুইটা কথা বলে যাবেন যে বিল্লাল ভাই আপনি বেশি রাখেন। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান টানা বানা শাড়ি, প্রাইস মাত্র ২৫০০ টাকা। এগুলো হলো খাসির কলিজা, তো এগুলো কিন্তু থাকবে না। কারণ আমি আরেকটা কথা বলে দেই, এই টানা বানা শাড়ি একটু বিলিভ করবেন, এগুলো যদি আপনারা হোলসেল কিনতে চান না, যদি পাইকারি কিনতে যান, মানে পাইকারি কিনতে হলেও কিন্তু এই শাড়িগুলো মিনিমাম ২৭০০ টাকা লাগবে, সর্বনিম্ন ২৭০০ টাকা লাগবে। তো আমি কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি না, এগুলো আমি অফারে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস মাত্র ২৫০০ টাকা, হোলসেল না। হোলসেল কিনতে গেলেও কিন্তু এগুলো মিনিমাম ২৭০০ ২৮০০ টাকা লাগবে। তো এটা অফার প্রাইস মাত্র ২৫০০ টাকা। তো ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। আর যদি আসতে চান আগামীকাল হলো কি বার, সোমবার না, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করেন একটু টার্সেলগুলো দেখেন এবং আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে এবং পাড়েও কিন্তু স্টোনের কাজ করা আছে। আর ডিজাইনটা কিন্তু একটু একটু আলাদা, ঠিক আছে। এটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকা। এটা কোনটা? এটা না, এটার ভিতরে কিন্তু কালার আছে কটা, 5টা কালার দেখেন। এটা হলো সবুজ কালার, দেখেন কত সুন্দর কালারটা, ক্লিয়ার দেখা যায় দেখো, প্রাইস 2500 টাকা।
ক্লিয়ার।
দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন, প্রাইস 2500 টাকা। তো আগামীকাল সোমবার, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। এটা সি গ্রিন কালার, প্রাইস 2500 টাকা। দেখেন এটা হলো জাম কালার, দেখেন প্রাইস 2500 টাকা। একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম যে এই দামে এই শাড়ি কোনো দোকানদার দিতে পারবে না। তো আমাদের Morriom Sharee Ghar-এর নামটা মনে রাখবেন যে Morriom Sharee Ghar আসলেই পারে দিতে। দেখেন এটা আরেকটা ডিজাইন, আঁচলে কিন্তু স্টোন লাগানো, দেখেন কত গর্জিয়াস আঁচলটা দেখেন। আর পুরো বডি কিন্তু এটা হবে, আর পাড়েও কিন্তু স্টোন লাগানো আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। ইন্ডিয়ান রিঙ্কেশ কোম্পানি, রিঙ্কেশ না এটা ইন্ডিয়ান রিঙ্কেশ কোম্পানি, ঠিক আছে, মানে ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, মানে শাড়ির জগতে এটা। তো অবশ্যই আপনারা ইন্ডিয়ান রিঙ্কেশ কোম্পানি দেখে কিনবেন। প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। ইন্ডিয়ান টানা মারা শাড়ি দেখেন, এটার ভিতরে কালার আছে 5টা কালার আছে। দেখেন কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হলো দেখেন সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর কালার দেখেন, মাত্র 2500 টাকা প্রাইস। এটা হবে জাম কালার, দেখেন কালারগুলো দেখেন এবং টার্সেলগুলো দেখেন কত সুন্দর, 2500 টাকা প্রাইস। তো যারা নিতে চান শাড়িগুলো দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এগুলো কিন্তু এই দামে শাড়ি না, এগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। এই শাড়িগুলো মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। যারা আসতে চান আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হবে paste colour, sea green colour, এটা প্রাইস 2500 টাকা। একেবারে ইন্ডিয়ান টানা বানা শাড়ি দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো, 2500 টাকা প্রাইস। দেখেন আঁচলটা দেখেন, আঁচলের গেটআপ দেখেন কত সুন্দর, স্টোন লাগানো, অনেক সুন্দর শাড়ি দেখেন। পাড়ের কাজ দেন কত সুন্দর কাজটা দেখেন, পাটটা ব্লাউজ পিস সহ। এখানে কিন্তু ডিজাইন 7টা ডিজাইন, 7টা ডিজাইন মানে খুবই চমৎকার ডিজাইন। প্রাইস 2500 টাকা। এটা হলো মেরুন কালার, কাছে আসো, এটা কি, এটা ব্লু, এটা ব্লু কালার দেখেন কত সুন্দর, আর কাজের গেটআপ দেখেন কত সুন্দর গেটআপ দেখেন। এটা নেভি, ডিপ নেভি ব্লু দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা। এটা হবে জাম কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু জিরো স্টোন, এগুলো কিন্তু প্রত্যেকটা জিরো স্টোন দেখেন, দেখা যায় ক্লিয়ার। প্রাইস 2500। এটা কি সি গ্রিন, এটা সি গ্রিন কালার দেখেন, 2500 টাকা প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এগুলো জিরো স্টোনের কাজ করা, দেখেন কত সুন্দর। এই যে একটা কালার দেখেন, সবুজ কালার, প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস এখন কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে মানে ফাটাফাটি একটা ডিজাইন, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা দেখেন। এই একটু কাছে আসো, একটু সামনে আসো, দেখেন এটা কিন্তু পাটটা কিন্তু কাটওয়ার করা, একটু দেখাই ভালো করে, পাটটা কিন্তু কাটওয়ার করা, কত সুন্দর দেখেন পাটটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, এত নিখুঁত শাড়ি দেখেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন একেবারে কি বলবো, এই শাড়ি এই দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে, কারণ এগুলো কিন্তু হোলসেল কিনতে গেলে এগুলো 2800 টাকা লাগে, হোলসেল প্রাইস লাগে 2800 টাকা। তো আমি খুচরা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন এবং চাইলে 10 পিস আমার থেকে কিনতে পারবেন, প্রাইস মাত্র 2500 টাকা। চাপাও, এটার ভিতরে কালার আছে 5টা কালার, মানে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু কালার 5টা করে দেখেন।
দেখেন শাড়ি দেখেন, একেবারে রসগোল্লা দেখেন। এটা মেরুন কালার, প্রাইস 2500 টাকা। দেখেন একদম ঝাড়খান, এগুলো কিন্তু ঝাড়খান স্টোন, একদম রিয়েল ঝাড়খান স্টোন, এগুলো অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা। এটা হবে জাম কালার দেখেন, এটা হলো জাম কালার দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস। আর পাটটা কিন্তু কাটার করা, এগুলো কিন্তু পাটটা কাটার করা পাট দেখেন। এদের আরেকটা ডিজাইন দেখেন, কালার আরেকটা, প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল সোমবার যারা শাড়ি কিনবেন আগামীকাল সোমবার চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, সেম প্রাইস 2500 টাকা। দেখেন ইন্ডিয়ান টানা বানা রিঙ্কেশ কোম্পানির, ইন্ডিয়ান টানা বানা রিঙ্কেশ কোম্পানির, কারণ রিঙ্কেশ কোম্পানিটা হলো ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা ব্র্যান্ড, মানে শাড়ির জগতে সবচেয়ে বড় ব্র্যান্ড। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল সোমবার চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস 2500 টাকা। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো আপনারা কনফার্ম করতে পারেন। দেখেন এই দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, পিকআপ ব্লু, প্রাইস 2500 টাকা। এটা সবুজ কালার, 2500 টাকা প্রাইস। দেখা যায় ক্লিয়ার? এটা হবে মেরুন কালার, প্রাইস 2500 টাকা। এটা হবে আপনার সি গ্রিন কালার, প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস আর একটা ডিজাইন আছে, এইটাই শেষ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। 7টা ডিজাইন, 7টা ডিজাইনে সুন্দর দেখেন। এটা হবে আপনার এটা হলো পিকআপ ব্লু কালার, দেখেন কত সুন্দর। আঁচলের সম্পূর্ণ আঁচলে কিন্তু জিরো স্টোন বসানো, আঁচলে কিন্তু জিরো স্টোন বসানো এবং তারসেল লাগানো আছে এবং ব্লাউজ পিস সহ। আর পুরো পাড়ে কিন্তু স্টোন লাগানো দেখেন।
আমি 2800 তারপর 2535।
আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম। প্রাইস 2500 টাকা। চাপা এটা, এটার ভিতরে কিন্তু কালার আছে আসতে, এটার ভিতরে কালার আছে 5টা করে কালার, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার 5টা করে দেখেন। এটা হলো মেরুন কালার, 2500 টাকা।
তো এটা তোমার সম্মান, তোমার সম্মান 200 টাকা কম দিবা তোমার সম্মান।
এটা জাম কালার, 2500 টাকা।
আর আর না
এটা হবে সবুজ কালার, প্রাইস 2500 টাকা।
না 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 না।
এটা হবে সি গ্রিন কালার, 2500 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা
শাড়ি দেখছো তুমি?
শাড়ি কিনবেন অবশ্যই আগামীকাল হলো সোমবার, সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানটা সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা আছে। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।